রবিন বাবা, ভালোভাবে পড়ালেখা করো, তোমার পড়ালেখায় কোনো মনোযোগ নাই। তোমার বাবা মা অনেক আশা তোমাকে নিয়ে, তোমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, বুঝছো? স্যার, মুই ইঞ্জিনিয়ার হবা নাও। কেন, কি হবা তুমি? স্যার, মুই ট্রাক চলাম। স্যার, এই দেখো মুই ট্রাক স্টার্ট দাওছো। দেখছেন স্যার? ওরে না রে। স্যার, ট্রাক খুব জোরে চলামো, সামনত কাকর দেখলে জোরে ব্রেক ধরমো, ওই এঙ্কে করি। ঠিক আছে বাবা, তুমি ওই রকম করেই ব্রেক ধরো, ওই সি এরকম করে।